দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্বাস্থ্যের কামনায় রায়পুরা উপজেলায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রফিকুল আমিন ভূঁইয়ার নির্দেশনায় আয়োজিত এ মাহফিলে বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। অনুষ্ঠানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক জীবনের স্মৃতিচারণ করা হয়। বক্তারা বলেন, তিনি বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে আজীবন সংগ্রাম করেছেন এবং মানুষের অধিকার রক্ষায় আপোষহীন ভূমিকা পালন করেছেন। সবাই তার দ্রুত রোগমুক্তির জন্য দোয়া প্রার্থনা করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হজরত আলী ভূঁইয়া, ভারপ্রাপ্ত সভাপতি, রায়পুরা উপজেলা বিএনপি, হাফেজ নুরুল ইসলাম মেম্বার, সহ ধর্ম বিষয়ক সম্পাদক, রায়পুরা উপজেলা বিএনপি, সিরাজুল ইসলাম সুরুজ, যুগ্ম আহ্বায়ক, রায়পুরা উপজেলা যুবদল, নুরুজ্জামান ভূঁইয়া জামান, যুগ্ম আহ্বায়ক, রায়পুরা উপজেলা স্বেচ্ছাসেবক দল।
আমাদের দেশনেত্রী, আমাদের মা, গণতন্ত্রের মা, জননেত্রী খালেদা জিয়া, আপসহীন নেত্রী, উনি আজ শয্যাশায়ী, হাসপাতালে ভর্তি। তার রোগ মুক্তি কামনায় আমরা আজকে এই দোয়া পলাশতলী ইউনিয়ন বিএনপি ও তার অঙ্গ সংগঠনের উদ্যোগে নরসিংদী জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব রফিকুল আমিন ভূঁইয়া রুহেল ভাইয়ের নির্দেশে তাৎক্ষণিক আমরা আজকে একটি দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করেছি।
এই সময় আরও উপস্থিত ছিলেন কামরুজ্জামান জিসান, যুগ্ম আহ্বায়ক, রায়পুরা উপজেলা যুবদল, মোহাম্মদ মোমিন মিয়া, সহ কোষাধ্যক্ষ, নরসিংদী জেলা যুবদল, সাইফুদ্দিন ভূঁইয়া মাসুম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, রায়পুরা উপজেলা কৃষক দল, শহীদুল ইসলাম শহীদ, সাধারণ সম্পাদক, রায়পুরা উপজেলা মৎস্যজীবী দল, আবুল হোসেন অপু, যুগ্ম আহ্বায়ক, পৌর যুবদল, মোহাম্মদ রুবেল মিয়া, সদস্য, রায়পুরা উপজেলা যুবদল, মোহাম্মদ বশির আহমেদ, সদস্য সচিব, পলাশতলী ইউনিয়ন, আলী ইব্রাহিম খলিল, সদস্য, রায়পুরা উপজেলা যুবদল, মাসুদ শাহ, সাংগঠনিক সম্পাদক, প্রজন্ম দল, রায়পুরা উপজেলা, মোহাম্মদ জজ মিয়া, সভাপতি, ৪ নং ওয়ার্ড বিএনপি, আব্দুল সালাম, সাধারণ সম্পাদক, পলাশতলী ৪ নং ওয়ার্ড বিএনপি। এছাড়া উপস্থিত ছিলেন মোহাম্মদ আলী, লিটন মিয়া, মামুন, আরমান, ইব্রাহিম আশেকি সহ বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীরা। দোয়া মাহফিলে দেশ এবং জাতির শান্তি, কল্যাণ ও অগ্রগতির পাশাপাশি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি কামনা করা হয়।
বেগম খালেদা জিয়া, উনাকে বিশেষ একটা কারণে ধন্যবাদ জানাতে হয়, সেটা হলো রাজনৈতিক প্রেক্ষাপটে উনাকে যখন বিদেশে যাওয়ার প্রস্তাব করেছিলেন, কিন্তু উনি বললেন যে আমি দেশ ছেড়ে কোথাও যাব না। এই দেশ আমার, মাটি আমার, মানুষ আমার, সুতরাং এই দেশ ছেড়ে আমি কোথাও যাব না। এই কথার জন্য ওনাকে ধন্যবাদ দিতেই হয়।
পাশাপাশি আজকের এই দোয়ার আয়োজন গোটা বাংলাদেশে এট এ টাইম আরম্ভ হচ্ছে, বিভিন্ন জায়গায় হইতেছে। এই জন্যে এই জিনিসগুলি আমাদেরকে প্রমাণ করে যে আমরা সকলেই মুসলমান, আমরা মুসলমানের পক্ষে, কোরআনের পক্ষে, আমরা ইমানের পক্ষে, নবীর পক্ষে, ঠিক না বেঠিক? ঠিক। এদেশে সুস্থ ধারার রাজনীতি ফিরে আসুক, সকলেই সততার সঙ্গে রাজনীতি করুক, আমরাও চাই, বেগম খালেদা জিয়াও চায়। এই জন্যে আমরা তার রোগ মুক্তির জন্যে উনি সহ আমাদের দেশে, আমাদের গ্রামে, এই এলাকায় আরও যারা অসুস্থ আছেন, সকলের রোগ মুক্তির জন্যে আমরা সূরায়ে ফাতেহা একবার এবং সূরায়ে ইখলাস।